আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। Fear with Nayyar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমার নিজ গ্রামের একটা জায়গা। তো এখন আমি যে ঘটনাটি আপনাদের বলবো ছোট করে, আমার পেছনে যে টিনের যে ঘর বা যেটা দেখতে পাচ্ছেন এটাকে নিয়ে মূলত ঘটনা। তো অনেক আগে, আজ থেকে প্রায় পনেরো থেকে বিশ বছর আগে এই যে এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ছিল হিন্দুদের বসবাস। তো তারা এক পর্যায়ে এই পুরো এলাকাটা ছেড়ে তারা ভারতে চলে যায়। আর এই যে এলাকা বা এই যে পাড়া, গ্রামের যে পাড়াটা, এটাকে আমাদের গ্রামে বলা হতো পালপাড়া। আমরা এখন পর্যন্ত এই অংশটুকুকে বলি হচ্ছে পালপাড়া। তো এই যে ঘরটা, এটা মূলত ছিল একটা পারলুম ঘর, মানে এখানে সুতা বা কাপড়ের কোনো একটা ফ্যাক্টরি করার জন্য করা হয়েছিল। কোনো একজন শিল্পপতি এটা করে। তো উনি যখন এটা করে, করার পরে ফাইনালি যে আপনার এই ফ্যাক্টরি করার জন্য যে যন্ত্রপাতি বা মেশিন তোলার পরে উনি কোনোভাবেই এই কাজগুলো পরবর্তীতে আর কন্টিনিউ করতে পারে নাই। এটার পিছনে রয়েছে অন্যতম একটা কারণ। সেই কারণটা হলো এই যে যখনই এই ফ্যাক্টরির ভিতরে যারা শ্রমিক যারা থাকে, রাত হলে নাকি তারা শুনতে পায় অদ্ভুতভাবে মানুষের হাঁটা চলার শব্দ, এবং সেটা হলো বিভিন্ন সময় মানুষজন শুনতে পায় যে এখানে নাকি ফুটবল খেললে যেমন শব্দ হয় এমন শব্দ, মানে অনেকগুলো মানুষ যদি একসাথে দৌড়াদৌড়ি করে এরকম দৌড়াদৌড়ির শব্দ নাকি এই ফ্যাক্টরিতে অনেকে শুনতে পেত। আর দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ফ্যাক্টরির যে গেটটা, এই গেটে কিন্তু তালা মারা। তো পরবর্তীতে আসলে যখন এর কারণ কি বা কেন এমন হয়, কি কারণে আসলে এমন শব্দ হয়, কি কারণে শ্রমিকেরা এখানে থাকতে পারে না, এই যে কারণটা পরবর্তীতে জানা যায় সেটা হলো যে যখন এখানে হিন্দুরা থাকতো, হিন্দু আদিবাসীরা যারা থাকতো, তো ওই সময় নাকি কোনো একটা মেয়ে বা এরকম কোনো একজন নাকি কোনো কারণে এখানে আত্মহত্যা করে। আর এই কারণে এই জায়গাটা নাকি কোনোভাবেই সে অন্য যারা আছে বা যারা এখানে এসে থাকতে চায় বা ফ্যাক্টরি যারা করতে চায় সে নাকি এখানে থাকতে দিবে না। মানে এই কারণে সে হচ্ছে আপনার রাতের বেলা বিভিন্ন আকারে বা বিভিন্ন ভঙ্গিতে বিভিন্ন শব্দ করে মানুষজনকে ভয় দেখায়, যাতে করে এখানে কেউ থাকতে না পারে। তো এই যে ঘটনাটা আমি আপনাদের এখন বললাম, এটা কিন্তু পরবর্তীতে বিস্তারিতভাবে আমাদের গ্রাম থেকে আমি সংগ্রহ করে অবশ্যই অবশ্যই আমি আপনাদের সামনে আবার তুলে ধরবো। তো আসুন এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে এই যে ফ্যাক্টরিটা, এটা কিন্তু একদম প্রায় জঙ্গলে আবৃত। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা যে গেট, দুইটা গেটে কিন্তু খুব ভালোভাবে তালা মারা, এবং আপনারা যদি তালাগুলোর ছবি ভালোভাবে দেখতে পান ভিডিওতে, তাহলে দেখবেন যে তালাগুলো কিন্তু প্রায় অনেক বছর আগে লাগানো। আর এইদিকে আরেকটা গেট আছে এবং সেখানেও আপনারা দেখতে পাবেন যে এই গেটেও কিন্তু খুব ভালোভাবে তালা মারা। আর আমি মনে হয় আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের ঠিক এই পাশে কিন্তু একটা নদী, আমরা দেখতে পাচ্ছি যে নদীতে কিন্তু এখন পানি বহমান এবং বর্ষাকাল হওয়ার কারণে প্রায় নদী পানিতে টইটুম্বুর। তো আমি আশা করি প্রিয় দর্শক, আমাদের আজকের যে এই যে আমাদের গ্রামের যে ভিডিওগুলো আপনাদের দেখালাম, এইগুলো আপনাদের ভালো লেগেছে। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে, আমরা তো এখন শর্টকাটে বললাম, পরবর্তীতে আমরা বিস্তারিতভাবে ঘটনা সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।